আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে মিষ্টি লাউ গাছ। তো মিষ্টি লাউ গাছ কিভাবে চাষ করবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো ক্যামেরার সামনে দেখতে পারতেছেন, এই যে আমি হাত দিয়ে দূরে দেখাবো। তো এটি কিন্তু মিষ্টি লাউ ডোগা। তো কত বড় বড় ডোগা হয়েছে, তো অবশ্যই লক্ষ্য করে দেখতেই আছেন। তো অনেক বড় বড় ডোগা রয়েছে। তো এই ডোগাগুলো কিন্তু কাঁঠাল গাছে উঠে পড়েছে আস্তে আস্তে। তো অসংখ্য পরিমাণে ডোগা রয়েছে মিষ্টি লাউ গাছে। তো আপনারা চাইলে মিষ্টি লাউ গাছ কিভাবে চাষ করবেন তা আপনাদেরকে আমরা বলে দিতে পারবো। তো দেখতে আছেন আরও কত শত মিষ্টি লাউয়ের গাছে ফুল এসেছে। তো ফুলগুলিও দেখতেই পারতেছেন, অসংখ্য পরিমাণ ফুল এসেছে। তো কিছু কিছু ফুল বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। তো দেখতে আছেন এগুলো যে বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। তো আরও অনেক ফুল রয়েছে। তো দেখতে আছেন অসংখ্য পরিমাণে এই চালের উপরে মিষ্টি লাউয়ের গাছে ডোগা উঠেছে। তো এগুলো এগুলো কিন্তু এমনি খাওয়া যায়, তো অনেক সুস্বাদু। এগুলো বাজারে কিনে পাওয়া যায়, তো অনেক টাকা দিয়ে কিনতে হয় এগুলো। তো যারা এই মিষ্টি লাউ চাষ করে বিক্রি করতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে আমরা বলে দিতে পারবো কিভাবে এই মিষ্টি লাউ গাছ আপনারা তৈরি করবেন। তো যে সকল বন্ধুরা আমাদের এই নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো সকলকে ধন্যবাদ আমার এই মিষ্টি লাউয়ের গাছের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।